নমস্কার, welcome to Power of Losers YouTube channel. আজকে আমরা শুরু করব পাটিগণিত। পাটিগণিত করতে গেলে যেই চ্যাপ্টারটি আমাদের সবথেকে বেশি জরুরি সেটা হচ্ছে পার্সেন্টেজ। আমরা পাটিগণিতের পার্সেন্টেজ শুরু করব আজকে। পার্সেন্টেজ, যার বাংলা শতকরা। এবার পার্সেন্টেজ কাকে বলে? পার্সেন্টেজ দুটি শব্দ নিয়ে তৈরি, একটি হচ্ছে পার, আরেকটি হচ্ছে CENTAGE বা সেন্টেজ। পার, পার মানে আমরা কি জানি? পার মানে আমরা জানি ভাগ। আমরা বলি মিটার পার সেকেন্ড, মানে হচ্ছে মিটার ভাগ সেকেন্ড, সেটাই পার মানে হচ্ছে ভাগ। আর সেন্টেজ, CENT, Saint. আমরা ক্রিকেট কম বেশি সবাই দেখি, ক্রিকেটে 100 রান করলে আমরা তাকে বলি সেঞ্চুরি, ঠিক তেমনই সেন্ট, সেঞ্চুরি মানে হচ্ছে 100, তার জন্যে সেন্টেজটাকে বলা হচ্ছে 100। এখানে পার্সেন্টকে মানে হচ্ছে ভাগ 100, কোনো কিছু ভাগ দেওয়া নেই মানে হচ্ছে 1 ভাগ 100, এটাকে আমরা বলছি পার্সেন্টেজ। পার্সেন্টেজকে আমরা এভাবে লিখি। তাহলে আমরা কি হচ্ছে, পার্সেন্টেজ সমান সমান দাঁড়াচ্ছে 1 ভাগ 100। এখানে পার্সেন্টেজের নিচে কিছু নেই মানে 1 আছে, দুটো বজ্রগুণন করি, বজ্রগুণন করলে দাঁড়াচ্ছে 100% সমান সমান 1। এবার আমরা সব সময় এই 100%কে বলবো 1। তাহলে 100% যদি 1 হয়, 50% কী হবে? 50% 100কে 2 দিয়ে ভাগ করলে হচ্ছে 50। এই পাশে যদি 2 দিয়ে ভাগ করি, এই পাশেও আমাকে 2 দিয়ে ভাগ করতে হবে, অতএব এই পাশে হবে 1/2। ঠিক তেমন 25% সমান সমান কী হবে? 25% মানে হচ্ছে 100কে 4 দিয়ে ভাগ করলে হচ্ছে 25, এখানেও 1কে 4 দিয়ে ভাগ করতে হবে, এটা হবে 1/4। 20% সমান কী হবে তাহলে? 20% 100কে 5 দিয়ে ভাগ করলে 20, এখানে হচ্ছে 1/5। এই যে জিনিসগুলো আমরা লিখলাম, 20% সমান 1/5, 25% 1/4, 50% 1/3। এই জিনিসগুলো আমাদের যে কোনো অঙ্ক করতে গেলে সবথেকে বেশি জরুরি, কারণ আগে আমাদের অনেক সহজ ক্যালকুলেশন ছিল, এখন যে কোনো পরীক্ষায় আমাদের একটু ঘুরিয়ে পেঁচিয়ে অঙ্ক দেবে, তার জন্য সেটার জন্য আমাকে প্রিপারেশন নিতে হবে। 50%কে বলছি 1/2, 100%কে 1, 25%কে 1/4, 20%কে 1/5। এবার আমরা এক এক করে বের করে নিই কীভাবে কি হবে। আমরা দুটো কনসেপ্ট আগে জেনে নিই। কনসেপ্ট দুটি হচ্ছে, পার্সেন্টেজকে ভগ্নাংশে নিতে গেলে পার্সেন্টেজকে ভগ্নাংশে ভগ্নাংশে নিতে গেলে 1/100 দিয়ে গুণ আমরা করব সব সময়, 1/100 দিয়ে গুণ, আর ভগ্নাংশকে পার্সেন্টেজে নিতে গেলে আমরা 100/1 দিয়ে গুণ বা 100/1 দিয়ে গুণ, আর কিছু দরকার নেই। এবার আমরা এখানে বের করলাম 1, 1/2, 1/4, 1/5, মাঝখানে আমাদের 1/3 বাদ গেছে, 2/3 বাদ গেছে, 2/4 বাদ গেছে, 3/4 বাদ গেছে। এগুলো আমরা কী করে বের করব? এবার আমরা শিখে নিই জিনিসগুলো। এখানে পরপর জিনিসগুলো আমরা শিখে নিচ্ছি। 1/2, 1/2 মানে জানি 50%, তাহলে 1/3 মানে কত? এটা ভগ্নাংশ আকারে আছে, 1/3টাকে ভগ্নাংশকে পার্সেন্টেজে নিতে গেলে 100/1 দিয়ে গুণ, অতএব তাহলে হচ্ছে 100/1 ইন্টু 1/3 সমান সমান হচ্ছে 33.1/3। এটা হচ্ছে আমার 1/3কে পার্সেন্টেজে নিয়ে গেলে আমার এটা হবে। তাহলে 2/3কে কী হবে? 2/3 সমান সমান হবে তাহলে 100/1 ইন্টু 2/3, মানে হচ্ছে এখানে 1কে আমি 2 দিয়ে গুণ করছি, 1কে 1/3 যেহেতু 33.1/3, 2/3 তাহলে কত হবে? এখানে 2 দিয়ে গুণ মানে ডান দিকেও 2 দিয়ে গুণ, 66.2/3 হবে 2/3, 3/3 মানে তো 100। এটা ক্যালকুলেশন করার দরকার নেই। তারপরে আবার আসছে 1/4, 1/4কে আমরা কি লিখেছি? 25%। 2/4কে কি লিখব? 2/4 মানে হচ্ছে 1/2, 1/2 মানে হচ্ছে 50%। 3/4কে কি লিখব? 75%। 4/4 মানে হচ্ছে 100%। এরকমভাবে আমরা আরও অনেকগুলো জিনিস সব কিছু বের করতে পারবো, যেগুলো আমাদের বের করা অবশ্যই জরুরি। মুছে দিচ্ছি এপাশ থেকে, আমরা এক এক করে বের করে নিই। 5, 1/5 মানে হচ্ছে 20%, 2/5 মানে হচ্ছে এই পাশে 2 দিয়ে গুণ মানে ও পাশে 2 দিয়ে গুণ 40%, 3/5 মানে হচ্ছে 60%, 4/5 মানে হচ্ছে 80%, 5/5 মানে হচ্ছে 100%। এখান থেকে আমরা একটা জিনিস দেখে নিতে পারি, প্রত্যেকটা জিনিসের এক বাই দিয়ে যেই সংখ্যাটা আছে সেটা যদি আমরা মনে রাখতে পারি, এক বাই দিয়ে যেটা আছে সেটা যদি আমরা মনে রাখতে পারি, বাকিগুলো আমরা সহজেই বের করে নিতে পারবো। 1/5 মানে 20, 2/5 মানে 20 এর ডবল, ডান দিকে যেটা থাকবে তার দ্বিগুণ হবে। 3/5 মানে ডান দিকে যেটা আছে তার এদিকে 3 গুণ করেছি মানে ডান দিকেরটাকেও 3 গুণ করবো। 4/5 মানে এদিকে 4 গুণ মানে এদিকেও 4 গুণ, এখানে 5/5 মানে এখানেও 5 গুণ, এখানেও 5 গুণ। ঠিক সেরকম 1/5 মানে 20 ছিল, তাহলে 5/5 মানে কি, এখানে 5 গুণ করেছি, এখানে 20-র সঙ্গেও 5 গুণ 100% হয়ে গেল। এখানে 1/3 আছে, এখানে 1 গুণ 33.13, এখানে 2/3 যখন হবে 33.13-এর সঙ্গে 2 গুণ 66.23, 3/3 তো 100%। 1/4-এর ক্ষেত্রেও সেম, ঠিক সেরকমভাবেই আমরা 1 বাই দিয়ে যেগুলো আছে সেগুলো আমরা শুধু মনে রাখবো, বাকিগুলো অটোমেটিক্যালি সবার মধ্যে চলে আসবে প্র্যাকটিস করতে করতে। তাহলে এখানে আমরা করে নিই পরবর্তীগুলো কীরকম হবে। 1/5 গেল, তাহলে 1/6, 1/6 মানে কি হচ্ছে 16.23%। তাহলে 2/6 কত হবে? 2/6 কাটাকাটি করলে 1/3 মানে হচ্ছে 33.13। তাহলে 3/6 কত হবে? 3/6 মানে হচ্ছে 1/2, 50%। 3/6 করার আমাদের দরকার নেই, 1/2 হচ্ছে। 4/6 2/3 মানে হচ্ছে 66.66.23। 5/6 এটাকে 5 দিয়ে গুণ করলে যেটা হবে সেটাই আমার অ্যান্সার। 6/6 মানে 1 হয়ে গেল। তারপরে আমরা বের করবো 1/7। 1/7 মানে হচ্ছে 14.2857, এটা পার্সেন্টেজ। এটাকে আমরা কি লিখব? এখান থেকে আরও একটি আমরা লিখতে পারি 16.66, এটাকে লিখতে পারি আমরা 33.33, এটাকে লিখতে পারি আমরা 50% মানে 0.5, এটাকে লিখতে পারি আমরা 66.66। এগুলো আমাদের দরকার হবে। তাহলে এটাকে আমরা লিখব 14.1 বা 14.2857, 1/7-কে আমরা লিখছি 14.2857, এটাকে আমরা একবারে লিখতে পারি 14.14.27, 1/7-কে আমরা লিখতে পারি এটা। তাহলে আমাদের 2/7-কে কী লিখব? এটাকে 2 দিয়ে গুণ, তাহলে কত হচ্ছে 28.5714।
3/7 কী হচ্ছে, এটাকে আমরা কি লিখছি 2/7, এখানে ডবল ডবল করে গুণ করব, তাহলে হচ্ছে 28.28 4/7। 2 গুণ করেছি সবগুলোকে, এখানে 2 গুণ মানে এখানেও 2 গুণ, 3/7 3 গুণ করতে হবে একইভাবে, 3 14 42.85 71, 8571, 57 14, সরি এখানে 57 14 হবে, 8571। এটাকে আমরা লিখতে পারি 42.67। তারপরে আমাদের চলে আসবে 4/7, 4 গুণ করলে যেটা হবে সেটাই, 5/7, 5 গুণ করলে যেটা হবে সেটাই, 6/7, 6 গুণ করলে যেটা হবে সেটাই, 7/7 মানে 1। এগুলো আমাদের হয়ে গেল 1-এর 7। প্রত্যেকটা জিনিসের শুধু আমরা 1 বাই দিয়ে যেটা আছে সেটা আমরা শিখে নেব। আর তারপরে আমাদের বের করতে হবে, এখান থেকে আমরা 1 থেকে 21 পর্যন্ত বের করে নেব। 1 থেকে 21, 21 না 24, 1 থেকে 24 পর্যন্ত বের করে নেব। 1/1, 1/2, 1/3, 1/4, 1/5, 1/6, 1/7, 1/8, তারপরে বের করব 1/9, 1/10, 1/11, 1/12, 1/13, 1/14, 1/15, 1/16, 1/17, 1/18, 1/19। এগুলোকে আমরা বের করে নিই আগে, সবগুলো 1 বাইগুলো শুধুমাত্র বের করব, বাকিগুলো আমাদের এমনি এমনি হয়ে যাবে। তাহলে এখানে কি আছে, 1/1 মানে হচ্ছে 100%, বাকি কিছু দরকার নেই। 1/2 মানে 50%, বাকি কিছু দরকার নেই। 1/3 মানে 33.13% বা 33.33%। অঙ্কগুলো আমাদের এভাবেই দেবে এবার থেকে। 25%, 20%, 1/6 মানে হচ্ছে 16.66%, তারপর এটাকে 16.2 3 লিখতে পারি আমরা। এটাকে 1/7কে বলা হচ্ছে 14.2 7 বা পার্সেন্টেজ সব 14.2857। 1/8কে বলা হচ্ছে 12.25 বা 12.12%, সবগুলো পার্সেন্টেজে হবে। 1/9কে আমরা বলছি 11.19% বা 11.11%। 1/10কে লিখছি 10%। 1/11কে লিখছি 9.99, 9.111% বা 9.99%। 1/12কে লিখছি আমরা 8.23 বা 8.66%। 1/13কে আমরা লিখছি 7.913% বা এটাকে আমরা লিখছি 7.69%। 1/14কে আমরা লিখছি 7.17% বা হচ্ছে 7.11428%। 1/15কে আমরা লিখছি 6.23%, এটাকে বলা হচ্ছে 6.66%। 1/16কে আমরা লিখছি 1/16 6.6.96 4 1 4 6 6.14 মানে হচ্ছে 6.25%। এটাকে 1/17কে আমরা লিখছি 5.1517 বা হচ্ছে 5.88%। 1/18কে আমরা লিখছি 5.59 বা 5.55%। 1/19কে আমরা লিখছি 5.5 19 বা 5.26%। 1 থেকে 19 পর্যন্ত আমরা শিখে নিলাম। এখানে বাকি আর 3-4টে আছে, আমরা শিখে নিচ্ছি। এখানে উপরে 1-এর 20, 1-এর 21, 1-এর 20কে বলে 5%, 1-এর 21কে বলা হচ্ছে 4.16/21 মানে হচ্ছে 4.76%।
একের 22, একের 23, একের 24। তাহলে একের 22কে লিখছি আমরা 4.12/11% বা 4.5714, 4.5714%। একের 23কে লিখছি আমরা 4.8/21 বা পার্সেন্টেজ সব, আমি পার্সেন্টেজ দিতে ভুল করলেও তোমরা ভুল করবে না, 4.38%। তারপরে আছে একের 24 মানে হচ্ছে 4.16% বা 4.16%। মোটামুটি এইগুলো মনে রাখলে পরেই আমাদের বাকিগুলো আমরা সহজেই বের করতে পারবো। খুবই সিম্পল একটা জিনিস, সবাই সহজেই বের করতে পারবে এই জিনিসগুলোকে। পার্সেন্টেজের মেন বেসিক ফান্ডাটা হচ্ছে এটা। আমরা এই জিনিসগুলো জানলে পরে খুব সহজেই পার্সেন্টেজের অঙ্ক করতে পারবো। যখন আমরা অঙ্ক করব তখন আমরা দেখতে পারবো খুব সহজেই আমরা অঙ্কগুলোকে ক্যালকুলেশন করে নিতে পারছি।